ব্যানার ঘিরে উত্তেজনা। ভাঙড়ের উত্তর কাশীপুর থানা এলাকায় I love Muhammad লেখা ব্যানার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎই থানা এলাকার বিভিন্ন জায়গায় এ ব্যানার লাগানো হয়। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় ব্যাপক উত্তেজনা। স্থানীয়দের অভিযোগ, যারা এই ব্যানার লাগিয়েছিলেন তাদের দিয়ে জোরপূর্বক ব্যানার খুলিয়ে দেয় কলকাতা পুলিশ। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। এলাকায় বাড়ছে প্রশ্ন, ধর্মীয় ভাবাবেগকে কেন্দ্র করে কেন এমন পদক্ষেপ নেওয়া হলো? বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও ঘটনাকে ঘিরে স্থানীয় মহলে শুরু হয়েছে তীব্র চাপানুতোর।
আমাদের চ্যানেলে সেই ফুটেজ ধরা পড়ে আমাদের ক্যামেরায়। কি জানাচ্ছেন এই মুহূর্তে সংখ্যালঘু যুবক একেবারে তারা এই মুহূর্তে রাস্তায় নেমেছে কাশীপুর থানার সামনে, তাদের কি বক্তব্য আমাদের চ্যানেলের মুখোমুখি জানাচ্ছে, দেখুন। এখানে আমরা তো মোহাম্মদের জন্য জান দিতে চাইছি, এখানে একটা ছেলে মারলো কেন? এই মাইক্রোফোনে ব্যাগটা নিয়ে আনো, ব্যাগটা নিয়ে আনো। দেখাচ্ছি কাশীপুর থানার সামনে এই মুহূর্তে এই মুহূর্তে কাশীপুর থানার সামনে উত্তেজিত এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই পুলিশের একেবারে ব্যানার ছেঁড়া ভিডিও ভাইরাল। এই মুহূর্তে কাশীপুর থানার সামনে I love Mohammad যখনই ব্যানার নিয়ে আসা হয় তখনই পুলিশ এসে টেনে হিঁচড়ে নিয়ে চলে যায়। নবীজির নাম একেবারে অপমান করা হয় বলে অভিযোগ। এই মুহূর্তে কাশীপুর থানার সামনে উত্তেজিত।